আজকের ভিডিওতে দেখাবো শুরু থেকে কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করবেন এবং সঠিক সেটিং, সঠিক নাম নির্বাচন এবং ক্যাটাগরি সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখাবো এবং এটা নতুনটা খুব সহজেই বুঝতে পারবে। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আপনার মোবাইল ফোন থেকে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখন আপনি যদি একটি প্রফেশনাল পেজ ক্রিয়েট করতে চান, তাহলে আপনার সর্বপ্রথম প্রয়োজন একটি ফেসবুক প্রোফাইল। এবং আপনার যদি একটি প্রোফাইল ক্রিয়েট করা থাকে তাহলে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে গিয়ে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে দেখবেন আপনাদের শো করতে পারে, আমার এখানে দেখাচ্ছে না, আমি সি মোড়ে চাপ দিব। দেওয়ার পরে এখানে দেখেন পেজেস নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে উপরে দেখেন একটি ক্রিয়েট নামে অপশান আছে, এখানে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে গেট স্টার্ট। এখন আপনাদের সবার একটা পার্সোনাল নাম ঠিক করা থাকতে পারে, আমার যেমন বেসিক কোনো নাম ঠিক করা নাই, আমি একটা দিয়ে দিব ঘোড়ার ডিম। হ্যাঁ, আমি কিন্তু ঘোড়ার ডিম, হ্যাঁ আমি কিন্তু একটি নাম দিয়ে দিয়েছি। এমনভাবে আপনারা আপনাদের পছন্দের নামটি দিয়ে দিবেন যেটার জন্য আপনার ভিডিও সম্পর্কিত কিংবা আপনার নিজের নাম দিলে বেশি ভালো হয়। নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলছে যে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে, আপনার ভিডিও কোন ক্যাটাগরির হবে তার উপর ডিপেন্ড করে আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমি এখানে দিয়ে দিব ডিজিটাল কন্টেন্ট, ডিজিটাল ক্রিয়েটর। এখন এটাই ক্রিয়েট অপশানে চাপ দিব। একটু সময় নিচ্ছে। সো বন্ধুরা, আমার কিন্তু page already first step complete. এখন এখানে বলছে আপনার পেজটা কোন রিলেটিভ হবে, এটা ব্যবসায়িক রিলেটিভ নাকি আপনি কন্টেন্ট তৈরি করবেন সেই রিলেটিভ। আমরা যেহেতু কন্টেন্ট তৈরি করব সেজন্য আমরা ক্রিয়েট কন্টেন্ট এই অপশানটায় ক্লিক করব, তারপরে কন্টিনিউ। এখন এখানে আপনার পেজ কিন্তু পুরোপুরি কমপ্লিট এখনও হয় নাই, জাস্ট আমরা খুলছি। এখন দেখেন এখানে আমার নাম শো করছে, এখানে আপনাদের প্রোফাইল, এখানে আপনাদের আদার্স। এখন আপাতত এইসব সামথিং কিছু দেওয়ার দরকার নাই, আমরা নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সট।
সো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের পেজটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন শুধু পেজটি ক্রিয়েট করলেই তো হবে না, এখনও অনেক কাজ বাকি আছে। যেমন এখানে আপনি প্রোফাইলে ঢুকলে এখানে আপনি অ্যাবাউট অনেক কিছুই, এখানে আপনার সব কিছুই দিতে হবে, পুরো ডিটেলস। এগুলো আপনি আপনার নিজের মতো করে সেট আপ দিয়ে নেবেন। এখানে website, social link, add address, phone number, email, add service area, এসবগুলো আপনি আপনার নিজের মতো করে দিয়ে নেবেন।
আপনি যদি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং আমাদের পরবর্তী ভিডিও পাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।